প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Tapan's Math-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর পঞ্চম অধ্যায় জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ থেকে চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই ও সাতানব্বই পৃষ্ঠাগুলো নিয়ে আলোচনা করব। তো চলো আমরা অধ্যায়ের শুরুতে দেখে নেই কি কি দেয়া আছে। তা দেখো, এখানে বলছে যে এই জমির নকশা ত্রিভুজ ও চতুর্ভুজ অধ্যায় এই অভিজ্ঞতা তুমি শিখতে পারবে, নিয়মিত এবং অনিয়মিত আকৃতি কি এটা সম্পর্কে তুমি জানতে পারবে। তারপর বলছে সমকোণী ত্রিভুজের যে বৈশিষ্ট্য, সে কি কি বৈশিষ্ট্য আছে সেগুলো সম্পর্কে তুমি বিস্তারিত জানতে পারবে। তারপর বলছে পিথাগোরাসের উপপাদ্য, যেটা আমরা পিথাগোরাসের উপপাদ্য এতদিন হচ্ছে পড়ে এসেছিলাম, যেটা আমরা জানি যে অতিভুজ স্কয়ার ইকুয়াল ভূমি স্কয়ার যোগ হচ্ছে লম্ব স্কয়ার, সেটা সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জানতে পারবো। তারপর বলছে পরিমাপে কম্পাসের যে ব্যবহার সেটা সম্পর্কে জানতে পারবো, ত্রিভুজের অনুপাতের ব্যবহার এটা সম্পর্কে জানতে পারবো এবং চতুর্ভুজের বৈশিষ্ট্য ও গঠন এগুলো সম্পর্কে জানতে পারবো। বিদ্যালয়ের জমির নকশায় পরিমাপের যে কাজ এটা সম্পর্কে আমরা জানতে পারবো। তো চলো আমরা শুরুতে দেখে নিই কি কি আরো দেয়া আছে। দেখো যে আমি যে মহান ব্যক্তির কথা বলতেছিলাম, যেটা হচ্ছে পিথাগোরাসের কথা বলেছি, এই মহা এই ইনি হচ্ছে সেই মহান ব্যক্তি পিথাগোরাস। ইনি যে হচ্ছে কি সমকোণী ত্রিভুজের যে সূত্রটা, যে অতিভুজ স্কয়ার ইকুয়াল ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার, সেটা তিনি তৈরি করেছেন। তো আমরা দেখি চারপাশের যে খেলার মাঠ, এই খেলার মাঠ, ধান ক্ষেত কিংবা বাড়ির সামনের বাগান, বাগানের আকৃতি পর্যবেক্ষণ করি এবং হচ্ছে কি সেগুলো ভালো মতো লক্ষ্য করলে দেখব যে আমাদের হচ্ছে চারপাশের বিভিন্ন আকৃতির জমি রয়েছে। মনে করো কোনো জমির আকৃতি যদি সামান্তরিক কিংবা ট্রাপিজিয়ামের মতো মনে হয় তাহলে তোমরা পরিমাপ করতে পারবে কি? হ্যাঁ, দেখো আমরা হচ্ছে কিন্তু সামান্তরিক বা যদি ট্রাপিজিয়াম আকৃতির কোনো হচ্ছে জমি হয় সেগুলো কিন্তু আমরা বা হচ্ছে পরিমাপ করতে পারবো, সেটা হচ্ছে সূত্রের মাধ্যমে। কেননা আমরা যে সামান্তরিক বা ট্রাপিজিয়ামের যে ক্ষেত্রফল নির্ণয় সূত্র সেটা সম্পর্কে আমরা জানি, আর এই সেই সূত্র ব্যবহার করে আমরা কিন্তু ট্রাপিজিয়াম ও সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। একটি ট্রাপিজিয়াম আকৃতির জমি, দেখো যে বলছে একটি ট্রাপিজিয়াম আকৃতির জমি কিভাবে পরিমাপ করবে তা নিচের বক্সের মধ্যে লেখো। তো দেখো যে ট্রাপিজিয়াম আকৃতির জমি যদি হয় বা সামান্তরিক আকৃতির জমি হয়, সেটা আমরা যে ক্ষেত্রফল নির্ণয় সূত্র সেটার মাধ্যমে আমরা আসলে পরিমাপ করতে পারবো। তো সেই কথাগুলো আমাদের এখানে লিখতে হবে।
সরাসরি আমরা ট্রাপিজিয়াম আকৃতির ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্র আছে সেই সূত্রটা আমরা আগে দেখে নেব। দেখো ট্রাপিজিয়াম আকৃতি আমি এখানে লিখে ফেলেছি, অর্থাৎ আমার জমিটি যদি ট্রাপিজিয়াম আকৃতি হয় তাহলে ট্রাপিজিয়াম আকৃতির জমি হলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় সূত্র আমরা জানি যে হাফ গুণন সমান্তরাল যে বাহুদ্বয়ের সমষ্টি গুণন উচ্চতা। অর্থাৎ এই সূত্রের মাধ্যমে আমরা ট্রাপিজিয়াম আকৃতির ক্ষেত্রফলটি নির্ণয় করব।
এবার চিত্র পাঁচ দশমিক এক লক্ষ্য করো, এখানে একটি গোলাকার এলাকার বিভিন্ন জমির আকৃতিগুলো দেখা যাচ্ছে। এখানে কি কি আকৃতি তুমি দেখতে পাচ্ছ পর্যবেক্ষণ করো এবং খাতায় এঁকে রাখো। একটু চিন্তা করে বলো এই বিভিন্ন আকৃতির জমি আমরা কিভাবে পরিমাপ করতে পারি। তোমার সহপাঠী এবং প্রয়োজনে শিক্ষকের সঙ্গে আলোচনা করো এবং নিচের বক্সে তোমার মতামতগুলো লিখো। তাহলে দেখো আমরা যদি ঠিক এই জমিটার কথা চিন্তা করি, দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটা বাহু আছে, তার মানে এটা চতুর্ভুজ আকৃতির জমি বলতে পারি। বা এই জমিটার ক্ষেত্রেও তাই, চারটা বাহু আছে চতুর্ভুজ আকৃতির। এরকম আসলে কিছু জমি আছে যেগুলোর তিনটা বাহু দেওয়া আছে ত্রিভুজ আকৃতির, বা আছে চারটা বাহু দেওয়া আছে, পাঁচটা বাহু দেওয়া আছে এবং আহ তার কম বা বেশি বাহু দেওয়া আছে। এরপর দেখো এই জমিগুলো যদি আমরা আসলে পরিমাপ করতে চাই, বা অর্থাৎ পরিমাপ বলতে ক্ষেত্রফল নির্ণয় করতে চাই, যেগুলো হচ্ছে আমাদের ত্রিভুজ আকৃতির জমি বা চতুর্ভুজ আকৃতির জমি বা আছে আহ বৃত্তাকার আকৃতির জমি, সেগুলো কিন্তু আমরা আসলে ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্র তার মাধ্যমে আমরা এগুলো পরিমাপ করতে পারবো। কিন্তু এছাড়াও যেগুলো অনিয়মিত আকৃতি, যেটা হচ্ছে ত্রিভুজ বা চতুর্ভুজ বা হচ্ছে বৃত্তাকার বা পঞ্চভুজ ইত্যাদি কোনো কিছুর মধ্যে পড়ে না, সেক্ষেত্রে আমরা ওই জমিগুলো কিভাবে পরিমাপ করব? তাহলে আমরা একটু দেখো যে যদি ঠিক এই জমিটার কথা চিন্তা করি, এটা আসলে ত্রিভুজ চতুর্ভুজ কোনো কিছুর মধ্যে পড়তেছে না। এটা যদি আমরা ক্ষেত্রফল পরিমাপ করতে চাই, তাহলে দেখো আমি যদি ঠিক এই এই দিক থেকে আমি যদি একটা টান দিই, তার মানে একটা দেখো এই অংশটার একটা ত্রিভুজ আকৃতি হয়ে যাচ্ছে, এটা কিন্তু ক্ষেত্রফল আমরা কিন্তু নির্ণয় করতে পারবো। এরপর দেখো আমি যদি ঠিক এই জমির এই অংশ থেকে এই অংশটা টান দিই, তার মানে এটা একটা আয়ত আকৃতি হয়ে যাচ্ছে, তার মানে এটার অংশের আমরা কিন্তু ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তারপরে আসি আমরা ঠিক যদি আমি এখান থেকে এই অংশটা এদিকে টান দিই, এটা ত্রিভুজ আকৃতি হয়ে যাচ্ছে, আবার এই অংশটা একটা ত্রিভুজ হয়ে যাচ্ছে। তার মানে এই অংশের ক্ষেত্রফল যোগ এই অংশের ক্ষেত্রফল এবং সেই সাথে এটা এবং এটা চার সবগুলো অংশের ক্ষেত্রফল যদি আমরা যোগ করি, তাহলে দেখো যে আমরা সম্পূর্ণ জমির কিন্তু ক্ষেত্রফল পেয়ে যাব। এরকম অনিয়মিত যে আকৃতিগুলো আছে সেগুলোকে এরকম নিয়মিত আকৃতির মধ্যে আহ ফেলাই দিয়ে আমরা আসলে আহ সূত্র প্রয়োগ করে আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। আরো অন্যান্য পদ্ধতি যেমন গ্রিড পদ্ধতির মাধ্যমে আমরা আসলে ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তো এগুলো আসলে আমাদের এখানে লিখতে বলেছে, তো চলো আমরা এগুলো লিখে ফেলি। তা আমি এখানে লিখেছি বিভিন্ন আকৃতির জমি জমি পরিমাপ পদ্ধতি। দেখো এক নম্বর সূত্র ব্যবহার করে করতে পারি, অর্থাৎ যেগুলোতে আমরা সূত্র প্রয়োগ করতে পারবো সেগুলো আমরা সূত্র প্রয়োগের মাধ্যমে করব। দুই নম্বর বলেছি গ্রিড পদ্ধতি ব্যবহার করে। তোমরা নিশ্চয়ই গ্রিড পদ্ধতি সম্পর্কে ধারণা রেখেছো যারা গ্রিড পদ্ধতি কিভাবে পরিমাপ করতে হয়। তারপর তিন নম্বর বলছে অনিয়মিত আকৃতিকে একাধিক নিয়মিত আকৃতিতে বিভক্ত করে আমরা আসলে তার ক্ষেত্রফলগুলো নির্ণয় করতে পারি। তারপরে আসি আমরা ট্রাপিজিয়াম, রম্বস ত্রিভুজ কিংবা বৃত্তাকার জমি আমরা খুব সহজে পরিমাপ করতে পারি। এ পরিমাপের ক্ষেত্রে কখনো গ্রিড ব্যবহার করি, আবার কখনো সূত্র ব্যবহার করি, কিন্তু ছবিতে যে আকৃতিগুলো দেখতে পেলাম এমন আকৃতি পরিমাপের ক্ষেত্রে আমরা কি করব? এই অভিজ্ঞতার আলোচনায় এবং বিভিন্ন কাজে অংশগ্রহণের মাধ্যমে তোমরা এই আকৃতিগুলোকে খুব সহজেই চিহ্নিত করে পরিমাপ করার বিভিন্ন পদ্ধতিগুলো শিখবে।
প্রথমে তারা বলছে যে
আমাদের আমার বিদ্যালয়ের জমি দেখতে কেমন, অর্থাৎ এক একজনের বিদ্যালয়ের জমি দেখতে ঠিক এক এক রকম, যেটা আছে কারো আয়ত আকৃতির, কারো ত্রিভুজ আকৃতির আছে, বা আছে কারো হচ্ছে গিয়ে ষড়ভুজ আকৃতির ইত্যাদি ইত্যাদি। তা তারা বলছে যে তোমার তোমাদের একটি কাজ দিতে চাই, যেটি হলো কাজটি হলো তোমরা তোমাদের হচ্ছে বিদ্যালয়ের জমিটির আকৃতি সম্পর্কে ধারণা লাভ করবে এবং জমিটি মেপে দেখবে, বিদ্যালয়ের চারপাশে ভালোমতো পর্যবেক্ষণ করো, এই পর্যবেক্ষণের উপর ভিত্তি করে জমিটির একটি নকশা তৈরি করো এবং হচ্ছে নিচের বক্সে ওই নকশাটি অঙ্কন করতে বলেছে। যেটা তোমরা আসলে নিজেদের বিদ্যালয়ের নকশাগুলো যে যেরকম করে পারো সেভাবে আসলে নকশা করবে। তা আমি এখানে আমার বিদ্যালয় যেটা আছে সেটা আমি তার একটা নকশা হুবহু দিয়ে দিচ্ছি। এরকমটা দেখো আমার বিদ্যালয়টা ঠিক ছিল। দেখো এইদিকে একটা আমি হচ্ছে মানে অঙ্কন করে তোমরা আসলে মানে কম্পাসে পেন্সিল কম্পাস এবং হচ্ছে স্কেল ব্যবহার করে আসলে করবে। দেখো যে যেন দেখতে একটু হলেও সুন্দর হয়। তা এখান থেকে দেখো আমি এদিকে একটা হচ্ছে ভবনের মাপ দিলাম, আছে এদিকে আমার একটা ভবন ছিল, আমি এখানে দিলাম, এটা হচ্ছে আমার ভবন নাম্বার ধরে নিলাম হচ্ছে এক, এটা আমার ভবন নাম্বার এক ছিল। তারপর আমার বিদ্যালয়ের এইদিকে আর একটা ভবন ছিল, এখান থেকে আমি যে দিকটা ভবনটা টান দিই তার মানে দেখা যাচ্ছে যে আমি এদিকে একটা ভবন ধরলাম, এটা হচ্ছে ভবন নাম্বার দুই দিলাম, ভবন নাম্বার দুই। এবং হচ্ছে এইদিকে আর একটা ভবন ছিল যেটাকে আছে আমরা আমাদের এটা প্রশাসনিক যে ভবন সেটা ছিল, আমি এখানে লিখে দিলাম যে প্রশাসনিক ভবন, প্রশাসনিক ভবন। এবং এটা পুরোটাই আসলে আমাদের মাঠ ছিল, বা আমি এখানে এটা আছে বাগান, যেটা ফুলের বাগান আসলে বিদ্যালয়ে মানে থাকে অনেকেরই। তাহলে আমি হচ্ছে বাগান আমি জাস্ট এখানে লিখে দিলাম, এখানে বাগান, এটা বাগান একটা ছিল, এখানে আর একটা বাগান আমি দিলাম, এটা একটা বাগান আমার ছিল। তারপরে ঠিক এই জায়গাটাতে আমার আসলে একটা গেট ছিল, তাহলে আমি এখানে জাস্ট লিখে দিলাম যে এটা একটা গেট, বিদ্যালয়ের যে গেট। এরকম আসলে তোমরা মানে তোমাদের বিদ্যালয়ের যে যেরকম ভবনগুলো যেভাবে ছিল বা যেদিকে ছিল তোমরা চাইলে সেভাবে অঙ্কন করে দিতে পারো। তাই এতটুকু আমার বিদ্যালয়ের হচ্ছে কি নকশাটা ছিল, আর যার কারণে আমার বিদ্যালয়ের নকশা আমি এইভাবে অঙ্কন করে দিলাম। তারপরে আসি, তোমরা বিদ্যালয়ের জমির নকশা তৈরি করেছো, আকৃতিগুলোকে সঠিকভাবে শনাক্ত করা জমি পরিমাপ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ধাপ। দেখো তারা এখানে একটা কথা বলছে যেটা আকৃতিগুলোকে আকৃতিগুলো সঠিকভাবে শনাক্ত করা জমি পরিমাপ করার জন্য একটা খুব গুরুত্বপূর্ণ একটি ধাপ। অর্থাৎ তুমি একটা জমি পরিমাপ যদি করতে চাও তাহলে সেই জমিটা আসলে তোমার ত্রিভুজ আকৃতি বা হচ্ছে বর্গ আকৃতি বা হচ্ছে তোমার বৃত্ত আকৃতি, মানে কোন আকৃতির তুমি যদি আসলে সেটা না জানো বা সেটা পরিমাপ করতে না পারো, তাহলে নির্ণয় করতে না পারো, তাহলে তুমি কিন্তু ওই জমিটা পরিমাপ করতে পারবে না। কেননা আমরা ত্রিভুজ আকৃতির জমির কাছে যেভাবে পরিমাপ করি সেভাবে কিন্তু বর্গ আকৃতির জমির পরিমাপ করতে পারবো না, বা বৃত্তাকার জমি কিন্তু পরিমাপ করতে পারবো না। এই জন্য আসলে প্রথমে আমাদের জমি পরিমাপ করার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ধাপ বলছে যে আকৃতিগুলোকে সঠিকভাবে শনাক্ত করা, অর্থাৎ কোন আকৃতির মধ্যে সেটা পড়ে। এখন এসে বিভিন্ন আকৃতি শনাক্ত করার একটি কাজ করি, যেটা একক কাজ এখানে দিয়েছে। প্রদত্ত বক্সে আকৃতি দেওয়া আছে, আর প্রদত্ত আকৃতিগুলোর প্রতিটি বাহু এবং প্রতিটি কোণ পরিমাপ করে তাদের মধ্যে কি ধরনের তুমি মিল দেখতে পাচ্ছ, সমজাতীয় বা হচ্ছে একই বৈশিষ্ট্যযুক্ত আকৃতিগুলোকে শনাক্ত করতে বলছে। যেগুলোর হচ্ছে বৈশিষ্ট্য একই সেগুলো তুমি চিহ্নিত করো, যেগুলো সমজাতীয় যেটা তাদেরকে একটু চিহ্নিত করো। তাহলে জমির এখানে আমরা দেখতে পাচ্ছি এই বক্সের মধ্যে ক নম্বরটা, ক নম্বর আকৃতির দিকে আমরা তাকাই তাহলে দেখো যে এখানে এই যে একটা এই আকৃতির এই একটা বাহু দেখতে পাচ্ছি, এটা একটা বাহু, এটা একটা বাহু এবং এটা একটা, এটা একটা। দেখো মানে তার মানে এক দুই তিন চার পাঁচটা বাহু আমরা দেখতে পাচ্ছি। তা আকৃতিতে যেহেতু পাঁচটা বাহু তাই এটাকে আমরা পঞ্চভুজ বলতে পারি, কিন্তু প্রত্যেকটা বাহু দেখো এখানে সমান দেওয়া আছে। তা যেহেতু পাঁচটা বাহু আছে এবং পাঁচটা বাহুই সমান, যদি সবগুলো বাহু সমান হয় তাহলে সেটা সুষম বলা হয়, অর্থাৎ সুষম পঞ্চভুজ আমরা এটাকে বলবো। তারপরে আসি আমরা খ নম্বর আকৃতি। দেখো যে এই বাহু একটা বাহু, দুইটা, তিনটা, তিনটা বাহু দেওয়া আছে মানে ত্রিভুজ, কিন্তু এখানেও আমরা দেখতে পাচ্ছি যে তিনটা বাহু এখানে সমান আছে, তার মানে এটাকে আমরা বলতে পারি সুষম ত্রিভুজ বা সমবাহু ত্রিভুজ আমরা বলতে পারি। তারপর গ নম্বর আকৃতি দেখি, এখানে বাহু সংখ্যা দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বাহু দেওয়া আছে এবং দেখো যে এই এক দুই তিন নম্বর বাহু যতটুকু সমান এই দুইটা বাহু কিন্তু আসলে ততটুকু সমান নয়, মানে অর্থাৎ পাঁচটা বাহু আমরা বলতে পারি এখানে সমান নয়। আর পাঁচটা বাহু সমান না থাকা মানে এটাকে আমরা হচ্ছে শুধুমাত্র আহ পঞ্চভুজ বলতে পারি, যেহেতু পাঁচটা বাহু আছে। এবার ঘ নম্বর দেখো যে এখানে বাহু সংখ্যা দেখো দেখতে পাচ্ছি চারটা, এক দুই তিন চারটা বাহু, এবং চারটা বাহু যেহেতু সমান নয়, এটা চারটা বাহু থাকা মানে সেটাকে আমরা চতুর্ভুজ বলি, এটা একটা চতুর্ভুজের মধ্যে পড়ে গেছে। এবং আচ্ছা ও নাম্বার যদি দেখি তাহলে দেখো এখানে বাহু সংখ্যা কিন্তু হচ্ছে এক দুই তিন চার, তারপর পাঁচ, এই পুরোটা মিলে একটা অর্থাৎ ছয়টা বাহু। তার মানে ছয়টা বাহু হলে এটা যদি ছয়টা বাহু থাকে সেটাকে আমরা ষড়ভুজ বলি, বা অনেকে এটা আসলে বলতে পারো তোমরা যে দুইটা আছে চতুর্ভুজের সমষ্টি বা আয়তের সমষ্টি। চ নম্বর দেখো, ছ নম্বর দেখো যে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানেও ছয়টা বাহু দেখতে পাচ্ছি আমরা, এবং ছয়টা বাহু এখানে কিন্তু দেখো সমান দেওয়া আছে। তা ছয়টা বাহু যেহেতু সমান, তার মানে অর্থাৎ কি ছয়টা বাহু থাকা ষড়ভুজ এবং হচ্ছে আহ সমান থাকার কারণে সুষম বলবো আমরা, অর্থাৎ সুষম ষড়ভুজ বলবো। ছয় ছয় নম্বর ছ নম্বর দেখো এখানে ছয়টা বাহু আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয়, কিন্তু ছয়টা বাহু এখানে সমান নয়, যার কারণে আমরা এটা শুধুমাত্র ষড়ভুজ বলবো। তারপরে আসি আমরা বর্গীয় জ নম্বর, চারটা বাহু সমান আছে এবং হচ্ছে গিয়ে চারটা বাহু থাকার কারণে এটাকে আমরা হচ্ছে চতুর্ভুজ বলবো।
আমরা মোটামুটি যে আকৃতিগুলো সম্পর্কে একটু ধারণা রাখলাম যে আকৃতিগুলোর নাম কি বা কতটা করে বাহু আছে। এবার বলছে যে আকৃতিগুলোকে সমজাতীয় হিসেবে চিহ্নিত করলে তার কারণগুলো তুমি লেখো। অর্থাৎ এই আকৃতিগুলো সমজাতীয় কেন, মানে অর্থাৎ দেখো যে আমরা এখান থেকে ক এবং গ কিন্তু সমজাতীয় বলতে পারি, কেননা এখানে তাদের হচ্ছে এরও পাঁচটা, ক নম্বরেরও পাঁচটা বাহু আছে, এটারও পাঁচটা বাহু আছে। তাহলে পাঁচটা বাহু পাঁচটা কোণ সম থাকায় এদেরকে আমরা সমজাতীয় বলতে পারি এবং হচ্ছে এরা পঞ্চভুজ। খ নম্বর দেখো যে খ নম্বরের সঙ্গে কিন্তু কারো কোনো মিল নেই, তার মানে এটাকে এর সঙ্গে কারো সমজাতীয় তুলনা করতে আমরা পারি না। কিন্তু ঘ এবং বর্গীয় জ এরা হচ্ছে কি সমজাতীয়, কেননা হচ্ছে এই ঘ আকৃতিরও চারটা বাহু আছে এবং চারটা কোণ আছে, বর্গীয় জয়েরও তাই একই অবস্থা, অর্থাৎ এরা চতুর্ভুজ আমরা বলতে পারি, যার কারণে এরা সমজাতীয়। এবং একইভাবে উম চ ছ অর্থাৎ এই তিনটা আকৃতি দেখো প্রত্যেকেরই ছয়টা করে বাহু আছে এবং ছয়টা করে কোণ আছে, যার কারণে আমরা এদেরকে সমজাতীয় হিসেবে চিহ্নিত করতে পারি। এই কথাগুলো আসলে আমরা লিখবো যে যে আকৃতিগুলো তুমি সমজাতীয় হিসেবে চিহ্নিত করেছো তার কারণগুলো তুমি এখানে লেখো। দেখো যে আকৃতিগুলো সমজাতীয় হিসেবে চিহ্নিত করলে তার কারণগুলো আমি নিচে দিয়েছি। দেখো যে যার মধ্যে আমি যে কথাগুলো বললাম ওই অনুযায়ী আমি লিখেছি। দেখো ক ও গ আকৃতি দুটি সমজাতীয়, কেননা দুটি আকৃতির বাহু ও কোণ সংখ্যা পাঁচটি করে দেওয়া আছে, তাই এরা উভয়ই পঞ্চভুজ, এই জন্য এদেরকে আমরা সমজাতীয় বলেছি। ঘ ও বর্গীয় জ আকৃতি দুটি সমজাতীয়, কেননা দুটি আকৃতির বাহু ও কোণ সংখ্যা চারটি করে দেওয়া আছে, তাই এরা উভয়ই চতুর্ভুজ। এবং তিন নম্বরে দেখো লিখেছি আমি উম চ ছ এই আকৃতি তিনটি সমজাতীয়, কেননা তিনটি আকৃতির আমরা দেখলাম বাহু সংখ্যা ও কোণ সংখ্যা ছয়টি করে দেওয়া আছে, তাই এরা উভয়ই হচ্ছে ষড়ভুজ। দেখো এই যে উম চ ছ প্রত্যেকটা বাহুরই হচ্ছে প্রত্যেকটা আকৃতিরই আমাদের এখানে ছয়টা করে বাহু দেওয়া আছে এবং ছয়টা করে কোণ দেওয়া আছে, তাই এরা ষড়ভুজ। এই কারণে আমি কারণগুলো এখানে চিহ্নিত করে লিখেছি। তা তোমাদের ওই ঠিক এইভাবে লিখতে হবে। এরপর দেখো নিচে আরেকটা একক কাজ দেয়া আছে, যেটা একক কাজটির ক্ষেত্রে যে আকৃতিগুলোর বাহুগুলো এবং কোণগুলো পরস্পর সমান সেগুলো তোমাকে এখানে লিখতে হবে। তা আমরা এখানে দেখেছি যে আকৃতিগুলোর বাহুগুলো এবং কোণ, অর্থাৎ বাহু সমান আছে এবং কোণগুলো সমান আছে, তাদেরকে আমাদের এখানে লিখতে হবে। তো আমরা এখানে যদি একটু লক্ষ্য করি, দেখো যে ক আকৃতি যে আছে তার বাহু সংখ্যা পাঁচটি এবং পাঁচটা বাহু কিন্তু এখানে সমান দেওয়া আছে, এবং হচ্ছে কোণগুলো দেখো সবগুলো কিন্তু এখানে সমান দেওয়া আছে। আমরা দেখো লাল চিহ্নিত তারা করে দিয়েছে, মানে অর্থাৎ সবগুলো কিন্তু একই জাতীয় কোণ, মানে একই মাপের কোণ দেওয়া আছে। এই জন্য আমরা এটাকে ধরে নিতে পারবো যেটা বাহু এবং কোণ সবগুলোরই সমান। এবং খ আকৃতি দেখো বাহু তিনটা দেওয়া আছে, তিনটা বাহুই সমান আছে এবং কোণগুলো পরস্পর সমান আছে, যার কারণে আমরা এটাকে নিয়ে নেব। তারপরে আসি আমরা একদম চ আকৃতির যেদিকে, চ আকৃতি দেখো যে ছয়টা বাহু দেওয়া আছে, ছয়টা বাহু কিন্তু পরস্পর সমান আছে, তাদের ছয়টা বাহু এখানে সমান আছে। তার মানে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা এবং সবগুলো যে কোণ, এই কোণগুলো সবগুলো কিন্তু সমান আছে। তার তারপরে আসি বর্গীয় জ নম্বরে যে আকৃতিটা, এটা দেখো চারটা বাহু দেওয়া আছে, চারটা বাহু সমান এবং চারটা কোণ সমান আছে, অর্থাৎ এটা একটি বর্গাকৃতির আছে, বর্গাকৃতি।
তার মানে আমরা এটাকে নিতে পারি। অর্থাৎ আমরা এখানে পাইলাম যে ক আকৃতিটার বাহু এবং কোণ সমান, খ আকৃতির বাহু কোণ সমান, তারপরে হচ্ছে কি ছ আকৃতির বাহু কোণ সমান এবং বর্গীয় জ আকৃতির বাহু ও কোণ সমান। এই চারটা আমরা আকৃতির নাম হচ্ছে আমরা নিচে ওই বক্সের মধ্যে লিখে ফেলবো। তো চলো আমরা লিখে ফেলি। দেখো যে আকৃতিগুলো বাহুগুলো এবং কোণগুলো পরস্পর সমান সেগুলো হচ্ছে তোমার ক, তারপরে আমরা পেয়েছি এখানে খ পেয়েছি, তারপর চ পেয়েছি আমরা, তারপর বর্গীয় জ। এই চারটা আকৃতি আমরা পেয়েছি যাদের বাহু এবং কোণ প্রত্যেকেরই সমান ছিল। এরপর বলছে যে আকৃতিগুলো বাহুগুলো এবং কোণগুলো পরস্পর সমান নয়, অর্থাৎ বাকি যে আকৃতিগুলো থাকলো তাদের বাহু এবং কোণ কোনোটিও সমান নয়, সেগুলো এবার আমরা লিখে দেবো। যার মধ্যে হচ্ছে কি গ আকৃতি পেয়েছি আমরা, তারপর ঘ আকৃতি পেয়েছি এবং হচ্ছে উম আকৃতি পেয়েছি আর ছ আকৃতি পেয়েছি। অর্থাৎ এই চারটা আকৃতি আমরা পেয়েছি। এরপর নিচের বক্সে দেখো আর একটা তথ্য দেওয়া আছে, যখন কোনো আকৃতির বাহুগুলো এবং কোণগুলো পরস্পর সমান হয় আমরা তাকে নিয়মিত আকৃতি বলি। একটু দেখো কথা যেটা বলছে সেটা হলো যে যখন কোনো আকৃতির বাহুগুলো এবং কোণগুলো পরস্পর সমান হয়, অর্থাৎ একটা যদি বাহুর কথা বলি, একটা আকৃতির কথা বলি যার বাহুগুলো সমান আছে এবং কোণগুলো সমান আছে, অর্থাৎ এটাকে আমরা নিয়মিত আকৃতি বলবো। আবার যখন কোনো আকৃতির বাহু এবং কোণগুলোর ক্ষেত্রে যে কোনো একটি অসমান, অর্থাৎ বাহুগুলো সমান আছে কিন্তু কোণ সমান নয়, বা কোণগুলো সমান আছে কিন্তু বাহুগুলো সমান নয়, সেক্ষেত্রে আমরা সেটাকে অনিয়মিত আকৃতি বলবো হিসেবে চিহ্নিত করব। তাহলে এখান থেকে আমরা জানতে পারলাম যে নিয়মিত আকৃতি বলতে কি বুঝি বা অনিয়মিত আকৃতি বলতে কি বুঝি। এরপর দেখো যে নিয়মিত এবং হচ্ছে কি নিয়মিত এবং অনিয়মিত আকৃতিগুলোকে সঠিকভাবে শনাক্ত করার কাজটি প্রক্রিয়া আছে। দেখো পরিমাপ প্রক্রিয়ার জন্য খুব একটা আছে গুরুত্বপূর্ণ একটি ধাপ, যেটা আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে তুমি একটা ভূমি পরিমাপ করবে, তুমি যদি ভূমিটা আসলে কি রকম আকৃতির সেটা যদি তুমি না জানো তুমি কখনোই কিন্তু ওই ভূমিটা পরিমাপ করতে পারবে না। কেননা আমরা ত্রিভুজ আকৃতির ভূমি যেভাবে পরিমাপ করি সেটা কিন্তু চতুর্ভুজ আকৃতির ভূমি ওভাবে পরিমাপ করি না, বা বৃত্তাকার আকৃতির ভূমি কখনো সেভাবে পরিমাপ করি না। আর যার কারণে আসলে আমাদের হচ্ছে ভূমিটা চিহ্নিত করা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখন চিন্তা করে দেখো তোমাদের বিদ্যালয়ের জমির নকশাটি কি নিয়মিত না আসলে অনিয়মিত আকৃতি, এটা সম্পর্কে প্রশ্ন করেছে। অনিয়মিত জমির পরিমাপের ক্ষেত্রে ত্রিভুজ ও চতুর্ভুজের বিভিন্ন ধারণা প্রয়োগ করা আমরা পরিমাপ করতে পারি বা করা সম্ভব। ইতিমধ্যে তোমরা ট্রাপিজিয়াম পরিমাপের ক্ষেত্রে এই কাজটি তোমরা করেছো এবং অভিজ্ঞতার এই অংশ তোমরা ত্রিভুজ ও চতুর্ভুজ সম্পর্কে আরো বিস্তারিত সম্পর্কে জানতে পারবে এবং এই ধারণাগুলো প্রয়োগ করে বিদ্যালয়ের জমির যে নকশা আছে সেটা তুমি পরিমাপ করতে পারবে। তা প্রথমে এসো যাচাই করে নেই ত্রিভুজ সম্পর্কিত কোন ধারণাগুলো তোমরা ইতিমধ্যেই শিখেছো। পূর্ববর্তী শ্রেণীতে তোমরা সূক্ষ্মকোণে, স্থূলকোণ এবং সমকোণী ত্রিভুজ সম্পর্কে বিস্তারিত জেনেছো এবং আসলে নিচের ছকে এই কুইজের মাধ্যমে সমকোণী ত্রিভুজের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো খুঁজে বের করার চেষ্টা করো। দেখো সমকোণী ত্রিভুজের আসলে আরো অনেক বৈশিষ্ট্য আছে যেগুলো আমরা পরবর্তী পৃষ্ঠায় জানবো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।